তোকে দেখে হয়েছে মনে।
ক্যামেরা
অ্যাকশন।
এইটা যে নসিমন, আমি তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া হলেও। এ চিল্লু নায়ক কই? এ মেকআপ ম্যান হালাক করবো, মেকআপ কি তুই মরে দিবি নাকি নায়িকের দিবি?
এ মেয়া, আমি নায়ক কই? হ্যাঁ মুই জানি নায়কে ফোন দিছে, আইতি আছে।
আমরা শুটিং ব্রেকআপ করব, তারপর কি রাত্রে আসবে? এখন কিন্তু তোরে জোতায় টানে। ও কি আই ক্যাপটা পড়ছে কই? এ একটু দেখ তো, ক্যাপটা উঠো। কোনো তাল ঠিক নেই, কি রোম্বা সোম্বা লইয়া আইছি শুটিং করতে, আবার মেকআপ করে।
ভাই, আপনাদের নায়ক আসবে কখন?
হ্যাঁ, নায়ক আসবে। আমরা তো মেগা স্টার সাকিব খানকে ভাড়া করছিলাম, আর সে ব্যস্ততার জন্য আসতে পারেনি, কিন্তু এখন আমরা যাকে ভাড়া করছি তিনি রিক্সা চালায়, অনেক সুপার স্টার, ডেলি চারশো টাকা পায়।
ভাই, আমি একটা রিক্সা চালকের সাথে শুটিং করব।
আহা মাগো, তুমি বোঝো না কা, উনি তো রিক্সা চালায় না, উনি বিমানবন্দরের পাইলট।
ডাক্তার সাহেব, আমাগো নায়ক কি প্লেন চালাইতে পারে?
এ ডাক্তার সাহেব কেটা? এবার আমি একজন ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব। আর নায়ক হে শুধু বিমান না, হে উড়োজাহাজও খালের মধ্যে দিয়ে চালাইতে পারে।
উফ ভাই, আপনাদের নায়ক কোথায়? সে কি আজকে আসতে পারবে?
আহা মাগো, তুমি এত উদ্যোগ করো কা? নায়ক যদি আজকে নাই অন্যান কাল্লে রে আমি মেকআপ দিয়া নায়ক সাজাই দিব।
এই ডিরেক্টর সাহেব, তুমি কেমন ধরনের কথা কও? আমি একজন ক্যামেরাম্যান মিয়া, আমার নাম কালু, তুমি কও কাল্লে মিয়া।
আহা কালু চাতে না আমি নিয়ন্ত্রণ হারাইয়া ফেলাইছি। এবার ডায়ে ওই দেখ মোর নায়ক আইয়ে পড়ছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি। তোকে দেখে মনে
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
Doctor সাহেব, মুই কিন্তু আইয়ে পড়ছি। হেই। আজ হইবে।
হ্যাঁ কি হইবে? তোরে কি আমি এইরকম আইতে কইছি?
আ আপনি মানে কেমনে আইতে কইছেন?
তোরে মুই কইছি তোর বাসার সবচেয়ে সুন্দর পোশাকটা পরিয়েবি।
এই মিয়া, মুই তো সবচেয়ে সুন্দর পোশাকটাই পরছি। মোর আব্বার বিয়ের পোশাক এর যদি সুন্দর পোশাক হয়।
এই এক শিবির কইছি, এই বলদাটা দিয়ে কোনো কাম হইবে না, আন্ডার পান্ডি মেরে দিলাইছেন, মাথাটা গরম হয় না?
ইস ডিসকাস্টিং, আমি এরকম খ্যাতের সাথে শুটিং করব হতেই পারে না।
মুখে এখানে আইনে অপমান করা হচ্ছে না, এই এর প্রতিবাদ আমি একদিন দিমু, কড়াভাবে দিমু। আমি এই সিনেমা জগৎটার একদিন ফাটাই গেলাম, আমি শুটিং করবো না।
এ বাডা, এ খারা, এ খারা, এ মেকআপ ম্যান যাও তো তুমি যাই আর একটা লুক দিও তো।
এই দেশের সেরা আমি রিঙ্কু মিয়া, আরে রিঙ্কু মিয়া, ভালোবেসে তোমায় আমি।
এ ডিরেক্টর সাহেব, এই মুখে দিয়ে কি চলবে?
তোমার দিয়ে চলবে মানে? তোমার দিয়ে দৌড়াইবে। ডিরেক্টর সাহেব আমি আগেই কইছিলাম, আরে রাহেন রাহেন, আমার কথা আমি শুনলেন না।
এ দেখছো তুই, এ ও কোন সময় কইছে নায়ক দিয়ে হইবে, ও আর আমারে কইছে রোমা দিয়ে হইবে না।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি।
পৃথিবীতে তুই আমারা, আমি শুধু তোরই।
শুটিং শুরু হওয়ার আগে সিনেমা শুরু হয়ে গেছে। এ কালু মেকআপ ম্যান সবকিছু সেটমেট লই এলো। আরে দূর হ রোম্বা, এখন যেরকম করিয়ে হোক ডায়লগের সিনটে নেওয়া লাগবে। আমি আইতেছি, নায়ক আর নায়িকা তোমাকে আমি ডায়লগ শিখিয়ে দিব। হনো নায়ক, তোমার ডায়লগ কইবে এইটা। আহা তুমি তো একটা উদ্বাক, সরো ওই খুলে যাও। তোমার ডায়লগ কইবে এইটা যে নসিমন, আমি তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া হলেও আমি তোমাকে বিবাহ করব, তাতে তোমার বাপে চৌধুরী সাহেব আমার রোমবারটাও ছেড়তে পারবে না।
এ তুমি আমারে অভিনয় শিখাও? হ্যাঁ, আমি অভিনয় করি চল্লিশ বছর হইতে, ওই যে রিক্সা চালাই হেয়ার আগে হইতে আমি অভিনয় সেরা বাপু।
তাই কথা জানি মাথায় থাহে, অভিনয়ের সময় যদি ভুলভাল বলো তাহলে কিন্তু তোমাকে আমি মুগুর দিয়ে শেষবো। হ্যাঁ ও কি তুই এনে হারো কি?
তাই মুই কি করমু?
তাড়াতাড়ি মাইক্রোফোন লইয়ে শুটিং সেটে যা। ও কি আই মাইক্রোফোনের মুতোটা তুই নাইকের থোতমার দ্বারা দর্শকা?
এই কোম্পাটা তাই কমে ধরমু মুই।
এ ও ও ওইটা কমবা, ওইটা লেগে বোম মাইক্রোফোন। এ নায়ক তুমি একটু ওইটা একটু সিলেক্ট করে দাও তো।
এ মাল্লাটা কোম্পাটা এবিল থাকবে, কোম্পাটা থাকবে এইরকম।
এ নায়ক রেডি, নায়িকা ready, okay light camera action.
Nosimon, আমি হয়তো খাদো হইতে পারি কিন্তু লম্বা নয়।
এই কাট। এ নায়ক তোমারে আমি কি শিখাইছি বাপু, তুমি কি কইলা এটা? ভালো মতো ডায়লগ দে বাবা, আমার তিন কোটি টাকার সিনেমা।
ডিরেক্টর সাহেব আমার আগেই আমি কইছি একে দিয়ে হবে না, হবেই না। এবার রোমবাটা আমি লেরালিতে আনছেন।
এ কালু, এ তুমি কোন সময় কইছি আর দিয়ে হইবে না? তুমি দেখ চিল্লাইলে দি আর দিয়েই হবে, আর দিয়েই হবে, এখন বলো হবে না? এ বাবা নায়ক তুমি আমার টাহাটার পান্ডে মারিও না, হনো তুমি এই ডায়লগ দেবা। বা নসিমন, আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হলেও আমি তোমাকে বিবাহ করব, তোমার বাবা চৌধুরী সাহেব আমার কিছুই করতে পারবে না।
ডিরেক্টর সাহেব, এডু কথারে এত পেশাল লাগে, এডু তো আমি শর্টকাটই কইতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই শর্টকাটই মারো।
নসিমন, তোমার লগ্যে মুই আগান বাগান পাড়ি দিয়া বাথরুমের ট্যাঙ্কির ভিতরে লাফাইয়ে পড়ি আত্মহত্যা করমু। তোমার আব্বাই মোরে বাঁচাইতে পারবে না।
এ তোরে আমি এতক্ষণ বইয়ে কি শিখাইলাম আর তুই কি কইলি? এত ডায়লগ দেওয়া লাগবে না, এখন ডায়লগ দেবে নায়িকাই।
ভাই আমি কি বলবো?
তুমি আমার রম্বা কবা, এ তোমার আমি শিখাই দিব না, খারাপ আমি আইতেছি। তোমার হাতটা দাও।
এই তুই নায়িকার হাত ধরবি মানে? আমার নায়িকার তুই হাত ধরতে যাবি কে? আরে
আরে বাপু তুমি থামো, আমি শিখাইয়ে দিতে আসি। হলো তুমি আবার হাতটা দাও আমার। ডায়লগ কইবে এইটা, আকবর আমার বাপে বাঁচতে থাকতে তোমার নাম ফকিরনির লগে আমার কোনোদিনও বিবাহ দেবে না।
আরে এটা তো জাস্ট সিম্পল ডায়লগ, এটা তো আমি তুড়ি মেরেই বলে দিতে পারবো।
এ কথা তো ওই হালাগ্গর ফয়ও কয়। দিও বাবা, এবার আর মিস হইল না। এ ক্যামেরাম্যান কালিয়ে রেডি?
আমি কতবার করে কইছি আমার কাইলে বলবেন না, আমার নাম হইলে কালু। কালু বুঝিনি না।
Ready, live camera action.
তোমার মতো ফকিন্নির সাথে আমি শুটিং করি, এটা তোমার লাখ কপালের ভাগ্য, বিয়ে করা তো দূরের কথা।
এ বান্দুরি সারি, তোরা শিখেছি কি আর তুই কইছো কি? বুঝলি, আর কিছু করা লাগবে না, এখন বিলেনের শট লমু। আর যা কইছো ওটা এআই দিয়ে এডিট করে লো মনে। এ আও না কা। হনো ভিলেন, নায়ককে আইয়েই তোমার কপালের সারা বরাবর একটা ঘুষি মারবে, ঘুষিটা খাইয়েই তুমি চাগাইয়ে চিত্তরাইয়ে পড়বা।
ডিরেক্টর স্যার, মুই কি নায়কের ঘুষি মারমু না?
তোমার কি একটা হাত বড় হয়ে গেছে, তুমি নায়কের মারতে যাবা? আইসে মারতে, তোমার নায়কে মারবে, তুমি মার খাবা।
ডিরেক্টর সাহেব, আমি কি হেড পাসাইয়া মারবো না মাথা পাসাইয়া মারবো?
তুমি মাথার মগজ পাসাইয়ে মারবা। Ready, live camera action. এবার ওরা কি বাচ্চা আছে? আয়, আরে সুবহানাল্লাহ, খাইছে খাইছে, আমি মালয়েশিয়া দিয়ে বিলেন মারা করে যাচ্ছি। এ আলাগ করবো।
ডাক্তার সাহেব, আমার শর্ট কি ঠিক আছে?
রুম্বা ঠিক আছে। এ বেটা তোরে মারতে কইছি কি, তুই আল্লাহ তিনটে ঘুষি দিছ, অগো কি দাঁড়া মারা আছে?
ডাক্তার সাহেব, মুই তো ক্যামেরাই অন করি নাই।
তাইলে তুই কি অ্যাকশন কইছো বাতাসে?
মুই তো আমের লাগে কই গেলাইছি আবেগে।
ডিরেক্টর সাহেব, মুই
মোরা এই রোমবার শুটিং করবো না ডিরেক্টর স্যার, মোরা এমনই যাবো গিয়া।
আরে ময়না কান্দে না, আমি তো হঠাৎ করে মারিয়া লাইছি, গাড়ি ব্রেক ফেল করছে। তোমরা এবার ওঠো, এই এরপর আমি আসতে মারবো। আও আও। ডাক্তার সাহেব, আমি কি এবার ওকে মেয়েদের বাসাইয়ে মারবো?
বাবা তোর আর কোনো ঘুষি দেওয়া লাগবে না, ওই বিলেনে নাইকের হাত ধরিয়ে লই যাইবে, হেয়ার পর হইবে খেলা। এ ready, live camera action.
এ ডিরেক্টর সাহেব, আমি কি করব?
তুমি আনবে রুম্বা হারো।
এ মারলোটা, তুই মাইয়ের পিছনে দৌড় দে।
আ পিয়া, তুমি মরতে যাইও না, এইলে তুমি খেলবো না।
এ ওই মাল্য হালার ফালাই মগো পিছনে পড়ছে, দৌড় দে।
এখন তোমরা যে কামটা করছো, এখন তোমাকে কি বিচার দইবে কও তোমরাই।
হুজুর সাহেব, সামনে তো চরমোনাইয়ের মাহফিল, কি উদ্যোগ টুদ্যোগ লইলেন?
হ্যাঁ, মাহফিলে তো যাওয়ার নিয়ে তা আছে, টাকা পয়সাও হাতে নাই, দেহিটা যাইতে পাইনি মাহফিলে।
আরে মেয়া, আমি টাহা লই টেনশন করেন, টাহা লই কি কবরে যাবো বাড়া? টাহা লাগলে নেবেন দুই সেটটা।
ওকে চেয়ারম্যান সাহেব, ওখানে মাইলে ইয়ে করে কি? এটা তো ব্যাপারটা দেখতে হয় লন তো।
এ তোমরা কি শুরু করছো এই জায়গায়?
আমরা অভিনয় করি।
আচ্ছা বাবু, তোমরা এখানে কিসের অভিনয় করো?
এখানে বাংলা ছায়া ছবি চলে।
এই মিয়া, এটা কি ছায়া ছবি করার জায়গা নেই?
তা এটা কি জায়গা মানে নি?
কথা কইলে কি বোঝেন না? এখানে কিসের শুটিং? এই শুটিং মুটিং না আমরা করতে দিতে পারবো না, এটা চরমোনাই রিনুয়ান, এই জায়গায় কোনো শুটিং মুটিং চলবে না।
এমে রাহেন আমনের চরমোনাই ইউনিয়ন, এখান থেকে গুন্ডারা আমার নায়িকা লইয়া দৌড়াইছে বাগানের মধ্যে, আমি আর বিশ্বে ইয়ে পাই না। এইবার ডিরেক্টর স্যার আমার বিশ্বে এনে দেশে, এইটার আমার বিচার করে না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তো মাইয়ের পাশে আমার খারাপ কাছে, যার নামে বেকার মাইয়ের পিছিয়ে আমি ঘুরি না।
আরে কপাল, ওনারে বলে আবার আমি মাইয়ে গো পাশে খাড়া করছি।
এ মেয়া, আমেরা কি আল বাজাইতেইছেন নাকি আল ছাড়াইতেইছেন?
আল ছাড়াই দিমু মানে, তুই যে এই জায়গায় আইছো পারমিশন নেছো, এটা হুজুর এলাকা, এই জায়গায় ভাই এইসব জিনিস চলবে না, ঠিক আছে?
আরে চেয়ারম্যান সাহেব, হুজুর তো আমাকে বাড়তেও আছে, তাই তো এই বললে না যে বাড়তে বই আমরা নাচ গান করি না।
এ তুমি এইটা কোন ধরনের কথা কইলে? হ্যাঁ, এটা হইলে চরমোনাইয়ের এলাকা, ভিডিও করছে, ভিডিও করতে মানা করছে চেয়ারম্যানে, করবা না, শেষ, চললে যাবা হেন্দে।
হুজুর, তা মোর তিন কোটি টাকা কি আম্মে দেবেন?
তোর তিন কোটি টাকা দিম পিঠের উপরে, এই গাট্টির বস্তা গোল করিয়ে তাড়াতাড়ি যা হেন্দে।
এই বেটা, তোরা আবার এখনো বই রইছো? হালার হালার।